Islamic Official চ্যালেঞ্জে আপনাদেরকে welcome বা আমন্ত্রণ জানাই। কেমন আছেন সবাই? জি, আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। ইসলামিক এসকে চ্যালেঞ্জ হচ্ছে ইসলামের কিছু আলোচনা বা শিক্ষা ইত্যাদি জিনিস জানা ও শেখা তৌফিক দান করেন আল্লাহ তাআলা, সকলে বলি আমিন। আজকে ইসলামিক প্রশ্ন করব, আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে উত্তরটা দেবেন, আর যদি না জেনে থাকেন তবু কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ইসলামিক ধাঁধার ফার্স্ট প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাফন কোথায় দেওয়া হয়েছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেন তার দাফনটা কোথায় দেওয়া হয়েছিল? কেউ যদি জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন।